আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। আজকের ওয়েদারটা এত ভালো লাগতেছে, অনেক দিন পর একটু রোদ দেখলাম, অনেক ভালো লাগছে। অন্য সময়ের মতো এখনও কেন যেন আজকে শুক্রবার দিন কেমন যেন একটু শান্তি শান্তি মনে হচ্ছে, মনে হচ্ছে সব ছুটি, সবাই বাসায় আছি। কিন্তু যদিও আমরা অনেক দিন যাবৎ শুক্রবার শনিবার কোনো বারই বাকি নাই যে বাসায় নাই। এই তো সকালের খাওয়া দাওয়া শেষ করে এখন দুপুরের জন্য রান্না শুরু করব। রান্না শেষ করতে না করতে বাইরে এত পরিমাণে বৃষ্টি নেমে গেছে, ছাদে কাপড় চোপড় ছিল আনতে গেলাম, তাই বৃষ্টি ভিডিও করতে পারলাম না। এখনও দেখেন কি অবস্থা আকাশের, এতক্ষণ বৃষ্টি ছিল, মনে হচ্ছে এখন আবারও নামবে। এখনকার আবহাওয়া বোঝাই কষ্ট, সকালবেলা এত সুন্দর রোদ, অথচ এরপরে কিছুক্ষণ পরেই বৃষ্টি শুরু হয়ে যায়। বাইরের রোদ দেখে মুবিনকে আর ধরে রাখা গেল না, ও নিচে রাহিমের সঙ্গে খেলতে চলে গেছে বল। এখন দুই বন্ধু মিলে বল ধুয়ে নিচ্ছে। এখন বাসায় চলে আসতেছে।
কি করো মুবিন?
বাসায় এসে ওর ছোট্ট একটা পাখি আছে, পাখি নিয়ে খেলা করতেছে।
এটা তোমার পাখি? তোমার পাখিটার নাম কি?
তপু।
তপু। ডাকো তো তোমার তপুকে।
তপু, তপু।
ওটা লড়াইও না, ওটা লড়াইলে তাহলে ওটা নড়াচড়া করে বেশি। ওটা রেখে দাও, রেখে দাও।
ঠিক করে তো।
তোমার পাখিটা দুষ্ট, দুষ্ট পাখি। হাত দিও না, হাত দিও না, বের হয়ে যাবে।
তখন দিবি।
এই তো বিকেলের নাস্তা, মুবিন খাবে হরলিক্স, আর নাফিজের জন্য রেডি করলাম স্যুপ। আমি টিভি দেখতেছি আর ওরা দুই ভাই মিলে বসে খাচ্ছে।
স্যুপ কেমন হয়েছে নাফিস? মবিন, হরলিক্স কেমন আব্বু?
ভালো।
মজা? আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, সাজিয়া ব্লগসের সাথে থাকবেন।
আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।